একটা আপু আছে, আপু আপনার কাছে গানটা কেমন লাগছে?
ভালো লাগছে, মন থেকে বলছি।
হ্যাঁ, মন থেকে বলছেন না?
তাহলে ওই গানটাই কই নাকি?
হ্যাঁ, গানটা শুরু করো, সবাই আগ্রহ আগ্রহ করে দাঁড়ায় রয়েছে শোনার জন্য।
আরে ও আমার পদ্মা নদীর নাইয়া, নুরুল্লাহ পুরি যাও রে যদি, নুরুল্লাহ পুরি যাও রে যদি, আমারে যাও লইয়া রে পদ্মা নদীর নাইয়া। আরে ও আমার পদ্মা নদীর নাইয়া, নুরুল্লাহ পুরি যাও রে যদি, আমারে যাও লইয়া রে পদ্মা নদীর নাইয়া। নুরুল্লাহ পুরাসে বাবা শাহলালের মাজার, কত শত আশেক ভক্ত কান্দা যারে যার। নুরুল্লাহ পুরাসে বাবা শাহলালের মাজার, কত শত আশেক ভক্ত কান্দা যারে যার। খুইলাসে রহমতের দুয়ার বাবা, খুইলাসে রহমতের দুয়ার, আশেকের লাগিয়া রে পদ্মা নদীর নাইয়া। আরে ও আমার পদ্মা নদীর নাইয়া, নুরুল্লাহ পুরি যাও রে যদি, নুরুল্লাহ পুরি যাও রে যদি, আমারে যাও লইয়া রে পদ্মা নদীর নাইয়া। নুরুল্লাহ পুরাসে বাবা শাহলালের মাজার, শত শত আশেক ভক্ত কান্দা যারে যার। নুরুল্লাহ পুরাসে বাবা শাহলালের মাজার, শত শত আশেক ভক্ত কান্দা জারে জার, কইলাসে রহমতের দুয়ার বাবা, কইলাসে রহমতের দুয়ার, আশেকের লাগিয়া রে পদ্মা নদীর নাইয়া। আরে ও আমার পদ্মা নদীর নাইয়া, নুরুল্লাহপুরে যাও রে যদি আমারে যাও লইয়া রে পদ্মা নদীর নাইয়া। নুরুল্লাহপুর যাও রে যদি আমারে যাও লইয়া রে পদ্মা নদীর নাইয়া।
গানটা কিন্তু ভালো হয়েছে। হ্যাঁ ভাই।
অনেক সুন্দর গান গেছে, এত সুন্দর গান, আসলে খুব ভালো লাগছে,
অনেক সুন্দর ভালো লাগছে,
এত সুন্দর গান তুমি কবে থেকে করো?
মধুর কণ্ঠ।
পরানটা জুড়াই গেছে তোমার গান শুনে।
চেষ্টা করি একটু বিনোদন দেওয়ার জন্য।
তো যাই হোক, এতক্ষণ আমরা সাধু বাবা বা সাধু বৈরাগীর আমরা গান শুনলাম। আসলে আমরা গান কিন্তু রাস্তাঘাটে অনেক এরকম শুনে থাকি, এত সুন্দর মধুর গান হয়তো আমরা আগে কখনো শুনিনি। গানগুলো শুনে একদম পুরা প্রাণ জুড়ায় গেছে। আপনাদের কাছে কেমন লাগছে ভাই গানটা?
আসলে মনটা অনেক ঠান্ডা হয়ে গেছে, এত সুন্দর কণ্ঠের গান আমি কখনো শুনি নাই। আমি অনেক মনোযোগ দিয়ে গানটা শুনছি, আমার খুব ভালো লাগছে।
ধন্যবাদ ভাইয়া। আপনার কেমন লাগছে ভাইয়া?
না মাশাআল্লাহ ভালো হয়েছে, কিন্তু সচরাচর এরকম গান শোনা শোনা হয় না।
হ্যাঁ সেটাই। আহ তো এখানে একটা আপু আছে, আপু আপনার কাছে গানটা কেমন লাগছে?
ভালো লাগছে মন থেকে বল।
হ্যাঁ মন থেকে বলছেন? না এখন তো সবকিছু ডিজিটাল বাল রে। তো যাই হোক আপু, এখন তো সবকিছু ডিজিটাল হয়েছে, তো সেই ক্ষেত্রে বলবো যে এখন তো সবাই এইসব মনে করেন যে আগে করে যে আধুনিক গানগুলো আছে সেগুলো তখন পছন্দ করে না, এখন তো সবাই নাচা পিছা ডিজে এগুলো পছন্দ করে। তো সেই ক্ষেত্রে সেই জায়গায় যদি তুলনা করেন তাহলে এই গানটা কেমন হয়েছে?
দেখেন, যারা শোনে, যা যারা মন থেকে ভালোবাসে এই গান, তারা অবশ্যই তাদের ভালো লাগবে। আমার তো ভালো লাগছে।
তো যাই হোক, এখানে দেখতেছি আর একটা মুরব্বী কাকু আছে, সে তো অনেক হয়তো বয়স তার, আচ্ছা সে আগে হয়তো অনেক এইরকম আধুনিক গান শুনে থাকবে, তো সেই ক্ষেত্রে তার কাছে গানটা কেমন লাগছে? কাকু আপনার কাছে গানটা কেমন লাগছে?
আমার কাছে গানটা খুবই ভালো লাগছে। এই আধুনিক যুগে উনি যে গানটা গাইলো, আমার কাছে খুব ভালো লাগছে, মনটা ভরে গেছে।
হুম
আজকের এই চঞ্চনা রোদের মধ্যে এই গানটা শুনলে শরীরটা স্তব্ধ হয়েছে, খুব ভালো লাগছে গানটা।
হুম।
তো দর্শক শুনলেন তো, এখানে যারা আসলে আসলে গান যারা যারা শুনেছে সবারই কিন্তু গান শুনে অনেক ভালো লাগছে। পিছনে হয়তো দেখতে পাচ্ছি আরেকটা দাদু আসছে হয়তো গান শুনে। আসলে গানের টান, গানের টানেই মানুষকে আকর্ষণ করে কাছে টানে।
আমি অনেক দূরে থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আসলে ওই আপনার গান যেভাবে গাইছে, ওনার গান শুনলে যে কোনো ঘুমান্ত লোক জেগে উঠবে, এত সুন্দর কণ্ঠে সে গানগুলো পরিবেশন করে। তো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।